এবং আমাদের সুধীবৃন্দ এখানে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ারুল হক, আর্ক সি ফুডস লিমিটেড, সাগরিকা রোড, চট্টগ্রাম। আমি ওই কোম্পানির নির্বাহী পরিচালক হিসেবে কাজ করছি। তো আমি এই ট্রেডে নাইনটিন নাইনটি ওয়ান থেকে কাজ করছি এবং চিংড়ি মাছের একটা লিডিং কোম্পানি ছিল মিনহার গ্রুপ, যার দুইটা প্রতিষ্ঠান ছিল মিনার সি ফুডস অ্যান্ড মিনার ফিশারিজ, একটা কক্সবাজার, একটা চট্টগ্রাম। আমি ওই কোম্পানির সাথে দুই হাজার পাঁচ পর্যন্ত কাজ করেছি। দেন আমরা বেক্সিমকো ফুডটা কিনে ওটাকে আর্ক সি ফুডস নামে রূপান্তরিত করে দুই হাজার পাঁচ থেকে অদ্যাবধি আমরা সারা ওয়ার্ল্ডের সবগুলো দেশে এক্সপোর্ট করে আসতেছি। তো আমি শুধু আমার ছোট্ট দুইটা অভিজ্ঞতা বলবো, সেটা হলো মিনার সি ফুডসে থাকা অবস্থায় আমি আমাদের দুইটা কোম্পানির মাধ্যমে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ কন্টেনার চিংড়ি মাছ রপ্তানি করতাম। It was nineteen ninety one to two thousand five. দুইটা কোম্পানির মাধ্যমে আমরা টেকনাফ, চকরিয়া অঞ্চল এবং খুলনা অঞ্চল থেকে আমরা পঁচিশ থেকে তিরিশ কন্টেনার, মানে অন এন অ্যাভারেজ একটা ফ্যাক্টরির এগেনস্টে পনেরো কন্টেনার মাছ এক্সপোর্ট করতাম। আর আর্ক সি ফুডসে আমি দুই হাজার ছয় থেকে যখন শুরু করলাম তখন থেকে আমি চোদ্দো থেকে সতেরো কন্টেনার হাইয়েস্ট আমি চিংড়ি মাছ রপ্তানি করতাম। এবং মিনার গ্রুপে আমাদের চিংড়ি মাছের রপ্তানি ছিল নাইনটি এইট পার্সেন্ট আর টু পার্সেন্ট ছিল সাদা মাছ, মানে যেটাকে আমরা মিঠা পানির মাছ বলে থাকি। আর আর্ক সি ফুডসে আসার পরেও সেম অবস্থা, আমরা নাইনটি এইট এবং টু পার্সেন্ট ছিল। বাট এই মুহূর্তে এসে আমরা ডাইভার্সিফাই করে আমাদের সাদা মাছের এক্সপোর্ট হচ্ছে ফর্টি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে চিংড়ি মাছ। Because of আমরা এখন প্রতি মাসে এই যে জুন, জুলাই, অগাস্ট মাসে সর্বোচ্চ লেভেলে আমরা চিংড়ি মাছ রপ্তানি করতাম এবং আমাদের দশ থেকে পনেরো কন্টেনার প্রতি মাসে রপ্তানি থাকতো। বাট এই মুহূর্তে এসে এটা দুই থেকে তিন কন্টেনারে আসি দাঁড়াইছে। এবং চিটাগংয়ে আমরা বর্তমানে সাদা মাছ এবং চিংড়ি মাছ মিলে নয় থেকে দশটা ফ্যাক্টরি কাজ করছি এবং তিনটা কোম্পানি অনলি চিংড়ি মাছ আমরা কিনতে পারতেছি এবং রপ্তানি করতে পারতেছি। Because of আমাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে উৎপাদন। আমাদের র মেটেরিয়ালসের স্কারসিটির কারণে আমি প্রতিদিন যেখানে আগে অগাস্ট মাসের এই সময়ে অফ মুন ফুল মুনে পনেরো থেকে সতেরো হাজার কেজি মাছ ডেলি রিসিভ করতাম, সেটা পুরা জোতে, মানে অমাবস্যার তিন দিন আগে তিন দিন পরে অমাবস্যার দিন, পূর্ণিমার তিন দিন আগে তিন দিন পরে পূর্ণিমার দিন, এই চোদ্দ দিনই আমরা অন এন এভারেজে দশ থেকে বারো হাজার কেজি করে মাছ রিসিভ করতাম। এবং মান্থলি আমার অন এন এভারেজে মাছ রিসিভ থাকতো এক লাখ তিরিশ থেকে এক লাখ চল্লিশ হাজার কেজি মাছ। বাট এখন এই মুহূর্তে এসে আমি দুই হাজার পঁচিশ সালের অগাস্ট জুলাই মাসে আমি রিসিভ করছি তেত্রিশ হাজার কেজি মাছ, আর অগাস্ট মাসে এখন পর্যন্ত আমি সাতাইশ হাজার কেজি, আর যে কয়দিন আছে এই কয়দিনে যা কয় কেজি পাই। তো সো আমাদের সবচেয়ে বড় বাধাটা হচ্ছে উৎপাদন। উৎপাদনটাকে আমরা যদি আমার অভিজ্ঞতা থেকে দেখতেছি যে টেকনাফ লাইনে আমরা শুধু দুইটা প্রজেক্টের কথা বলবো, একটা নারিশ আর একটা হচ্ছে ইউনিক অ্যাকোয়াকালচার।
তো ওদের একজনের আঠাশটা পন্ড আছে আর একজনের আটটা পন্ড আছে, এবং প্রতি বছর আমরা ওখানে এখন কি ওদের প্রোডাকশন যেটুকু হয়, এবং আলহামদুলিল্লাহ আমি দেখতেছি যে ওদের এক একটা পন্ডে আড়াই হাজার থেকে তিন হাজার কেজি মাছ হয়, এবং আমরা ওই পন্ডগুলাকে পন্ড বেসিসে তাদের থেকে এভারেজ প্রাইসে কিনে নিই। তো আমাদের এই কিনতে গিয়ে যেহেতু মাছের স্কারসিটি, ওখানে যে আনহেলদি কম্পিটিশন, যার কারণে আমরা এক্সপোর্ট রেটের চেয়ে দেখা যাচ্ছে র মেটেরিয়ালসটাই বেশি দামে কিনা লাগতেছে। তো সো আমরা কিভাবে উৎপাদনটা বাড়াতে পারি, এই জায়গাতে আমার একটা আমাদের অথরিটির কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে চকরিয়া সুন্দরবনে আমাদের একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম আমাদের সরকার, এবং সেই প্রজেক্টটা বর্তমানে কোন পর্যায়ে আছে এটা একটু আমি যদি আমাদের সবার জ্ঞাতার্থে যদি আপনারা একটু ক্লিয়ার করেন যে আসলে আমরা এই সেমি ইন্টেন্সিভ কালচারটাকে কিভাবে ডেভেলপ করব এবং এটার জন্য আমাদের কি কি করণীয়, বা আমরা কিভাবে আগাইলে এটাকে আমাদের আমাদের সরকারের তরফ থেকে, আমাদের প্রসেসিং প্ল্যান্টগুলোর তরফ থেকে আমরা কিভাবে আগায় যেতে পারি, সেই নির্দেশনাটা যদি আপনারা একটু দেন এবং বর্তমানে অবস্থানটা কি সেটা যদি একটু ক্লিয়ার করেন। আর দ্বিতীয় আমার আরেকটা প্রশ্ন হচ্ছে ইলিশ মাছের ক্ষেত্রে, যেহেতু সময় স্বল্পতার কারণে আসলে হয়তো সবগুলা কথা বুঝিয়ে বলা সম্ভব হচ্ছে না, আমি ইলিশ মাছের ক্ষেত্রে বলবো কিছুদিন আগে গত এক গত মাসে আমাদেরকে একটা চিঠি দেওয়া হয়েছে সৌদি আরব এবং দুবাইয়ের জন্য আমরা কত কেজি ইলিশ রপ্তানি করতে চাই। তো আমার বাস্তব অভিজ্ঞতা থার্টি সিক্স ইয়ার্স এক্সপেরিয়েন্স আমি যেটা দেখতেছি, সৌদি আরবে আমাদের দেশের লোকজন থাকে লেবার শ্রেণীর, দুবাইতেও ঠিক ওভাবেই, কিন্তু আমরা যারা কানাডা, ইউরোপের মার্কেট, আমেরিকাতে এবং অন্যান্য মার্কেটে আমরা রপ্তানি করি, সেখানে দেখা যাচ্ছে যে ইলিশ মাছের দামটা এক্সপোর্ট ভ্যালুটা অনেক বেশি। কিন্তু সৌদি আরবে আমাদের যে লোকজনের যে বাইং ক্যাপাসিটি, এই বাইং ক্যাপাসিটিটা অন্যান্য দেশের থেকে একটু কম, যার কারণে আমাদের লোকাল মার্কেটে যদি ইলিশ মাছটা এক কেজি পনেরোশো টাকা দামে বিক্রি হয়, এটার সাথে আমাদের ফিক্সড ভেরিয়েবল এবং আদার এক্সপেন্সেস যোগ করে আমরা সৌদি আরবে যখন বিক্রি করতে চাই তখন আমরা কম্পিটিটিভ হই না। বাট কানাডা এবং ইউরোপের মার্কেটের জন্য ইউকে, লন্ডন, আমরা কিন্তু ওই জায়গাটাতে কম্পিটিটিভ হই। তো আমি বলবো যে পলিসিগতভাবে এই জিনিসটাকে একটু মাথায় রেখে আমরা ভবিষ্যতে কিভাবে একটু এক্সপ্লোর করতে পারি যে আমাদের এক্সপোর্টটাকে যদি আমরা বাড়াইতে হয় তাহলে এই ইলিশ মাছটা আমাদের, যে এটা আমাদের মুখ্য আলোচক বলছেন যে আমাদের প্রতিটা কনসাইনমেন্টে কিন্তু ওরা দুই টন তিন টন ইলিশ মাছ চায়, যেটা কানাডাতে আমি প্রতি মাসে কানাডাতে একটা কন্টেনার করি, ইউকেতে দুইটা কন্টেনার করি। তো আমি যদি অন্তত দুইশো কার্টুন করে দিতে পারি তাহলে ছয়শো কার্টুন আমি ইলিশ মাছ কিন্তু কানাডা এবং ইউরোপে দিতে পারি। সো আমাদের সক্ষমতা আছে, বাট আমরা কিন্তু এক্সপোর্টটা করতে পারতেছি না। আর ওভার অ্যান্ড অ্যাবাভ হচ্ছে চিংড়ি মাছের ক্ষেত্রে আমাদের লোকাল মার্কেটের বাইং ক্যাপাসিটি অনেক বেড়ে গেছে। তো উৎপাদনটা যদি আমরা না বাড়াই, বিলো ফর্টি, এক কেজিতে হেড অন চল্লিশ পিসের নিচের মাছগুলো এখন লোকাল মার্কেটে চলে যাচ্ছে। আমরা ফ্যাক্টরিওয়ালারা রেট দিচ্ছি সাতশো টাকা, কিন্তু লোকাল মার্কেটে এটা পার কেজি আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকায় বিক্রি হচ্ছে। Because of বাচ্চারা রুই মাছ, কাতল মাছ বা অন্যান্য মাছ, এক কেজি মাছ যদি আমরা চারশো টাকা দিয়ে কিনি, বাচ্চারা কিন্তু এই মাছটা খায় না। আর আমরা যদি এক কেজি বা আধা কেজি চিংড়ি মাছ যদি পাঁচশো টাকা দিয়ে কিনি, বাচ্চাদেরকে দুইটা মাছ ভাজি করে দিলে কিন্তু তারা ওই মাছটা খেয়ে ফেলতেছে, তারা কোনো আউট অফ কোশ্চেন, তারা কাউকে কিছু বলতেছে না, খাই ফেলতেছে, কিন্তু অন্যান্য মাছ কিন্তু তারা পছন্দ করতেছে না, যার কারণে আমাদের লোকাল মার্কেটে চিংড়ি মাছের বাজারটা অনেক বেশি।
ওকে, বুঝতে পেরেছি এই বিষয়টা, কারণ আমার মনে যে আমাদের প্রকল্পটা আছে সেটি কিন্তু ভিজিট করেছেন। প্লিজ আপনি এ ব্যাপারে সর্বশেষ অবস্থা যদি বলেন, ইলিশ সংক্রান্ত পরে আমি একটু বলছি।
চট্টগ্রাম আমাদের সাস্টেনেবল কোস্টাল মেরিন ফিশারিজ থেকে ইতিমধ্যে তারা কিন্তু ষাট কিলোমিটার বাঁধ কিন্তু ইতিমধ্যে তারা নির্মাণ করেছে। তারপরে আমাদের ভিতরে যে পুকুরগুলি আছে সেই পুকুরগুলি কিন্তু অনেকগুলি খনন করা যেগুলো দরকার ছিল সেগুলো খনন করেছেন। তারপরে সুইচ গেট যেখানে নির্মাণ করা দরকার ছিল ইতিমধ্যেই অধিকাংশ মানে নাইনটি পার্সেন্টে কাজ কমপ্লিট হয়েছে, মানে আর টেন পার্সেন্ট কাজ হয়তো বাকি আছে। আশা করি যে আমাদের যে সময় আছে সময়ের মধ্যে সবগুলি কাজে তারা করতে পারবেন। তো এগুলি আসলে অনেক স্যার এখানে আমাদের অনেক সম্ভাবনার একটা জায়গা। তো আমরা সেই সেটা যদি মানে সেটাকে আসলে আমাদেরকে আরও এফোর্ট দিতে হবে। সেখানে আমাদের চিংড়ি মনে হয় যে আমাদের যে পরিমাণ চিংড়ির দরকার ওই ব্যাংক থেকে কিন্তু আমরা মানে ইজিলি আমরা সেখান থেকে ইয়ে করতে পারবো। তো সেগুলি স্যার আমার মনে হচ্ছে স্যার আমার ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের এই কাজগুলির কারণে আমাদের উৎপাদন আমরা কাঙ্ক্ষিত উৎপাদন সেখান থেকে আমরা পাবো স্যার।
আপনারা জানেন যে আসলে চিংড়ি যে প্রোডাকশনটা আসলে আমাদের সবচেয়ে ভালো যে পর্যায়ে দরকার, পানির গভীরতা, এখানে ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট, এটার জন্য আসলে আমাদের দরকার। তো চকরিয়া সুন্দরবন যেটা হচ্ছে আশি কিলোমিটার মতো আমাদের বেড়িবাঁধ যেটা আছে আমাদের, এটা কিন্তু প্রজেক্টে করা হয়ে গেছে। করার পথে উদ্দেশ্য হচ্ছে সেটা পানির গভীরতা বৃদ্ধি করা এই চিংড়ি ঘেরগুলোতে। এখানে এটা করার আমাদের প্রকল্প থেকে যেহেতু নেওয়া হয়েছে, এটা হলে হয়তো বা ওই জায়গাতে আমরা চিংড়ির উৎপাদন আরো বৃদ্ধি করতে পারবো। সাথে সাথে আমাদের কিছু এখানে ই করেছে, বিল্ডিং করা হয়েছে আমাদের কর্মকর্তা কর্মচারীদের জন্য। এর